প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 10 এপ্রিল চলে আসলাম কালামপুর কবুতর হাট। দেখতে পাচ্ছেন যে আজকে কবুতর হাটের জমজমাট খুব সমাগম হয়েছে। আজকে কবুতর বেশ উঠেছে। আজকে কিন্তু বৃহস্পতিবার এসএসসি পরীক্ষা থাকার কারণে কিন্তু ছাত্ররা একটু কম এসেছে, কারণ এসএসসি পরীক্ষা আজকে আরম্ভ হয়ে গেছে, সেই কারণে কিন্তু আজকে ছাত্ররা একটু কম। তারপরেও কিন্তু জমে উঠেছে আজকে কালামপুর কবুতর হাট। আজকে কালামপুর কবুতর হাটের দাম দর সম্পর্কে ধারণা দেব এবং এখনকার বাজারে কবুতরের দাম কেমন যাচ্ছে সেটার বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেব। ভিডিওটির সাথেই থাকুন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতে চাইলে আপনারা BD 007 YouTube চ্যানেলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আর বর্তমানে ফেসবুকে এটা সোহেল বিডি এখানে আপলোড দেওয়া হচ্ছে, আপনারা চাইলে এরকম ভিডিও নিয়মিত পাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের কবুতর কিন্তু আজকে কালামপুর হাটে উঠেছে। এই যে গিরিবাজ থেকে শুরু করে গোল্লা, আপনারা যে ধরনের কবুতর চাচ্ছেন আজকে কিন্তু সেই ধরনের কবুতরই হাটে উঠেছে। তবে এখনকার বাজারটা একটু কম যাচ্ছে, কম যাওয়ার কারণটা সেটাও আপনাদেরকে জানাবো। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো মোটামুটি বেশ ভালো দামে যায়, 200 থেকে 250 টাকা জোড়া। তারপরে বাচ্চার ওজনের ভিত্তি করে যেগুলো ওজন ভালো, শরীরে মাংস, সেগুলো আর একটু বেশি দাম নাকি? যেগুলো ওজন ভালো 300 টাকার কমে বাচ্চা নাই।
300 টাকার কমে বাচ্চা নাই, সোজা কথা। 300 টাকা জোড়ার কমে বাচ্চা নাই।
যাই হোক, দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর কবুতর উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি কবুতর কিন্তু আজকে হাটে উঠেছে, সারি সারি। এই যে ভাইজান শুধু গিরিবাজ কবুতর নিয়ে আসছে এই যে এইদিকে। তবে কালামপুর হাটে গিরিবাজের কবুতরের চাহিদা একটু কম, গোল্লা কবুতরের চাহিদা একটু বেশি। গোল্লা কবুতরটা একটু বেচা কিনে বেশি হয়, আর গিরিবাজ কবুতরগুলো একটু বিক্রি কম হয়, কারণ এখানকার মানুষ, আশেপাশে যে এলাকার মানুষগুলো আছে তারা কিন্তু গোল্লা কবুতর বেশি পছন্দ করে, গিরিবাজ কবুতরগুলো তারা পালন করতে চায় না। এই যে দেখতে পাচ্ছেন ভাই, গিরিবাজ কবুতর হানা আপাতত কেমন দাম যায় জোড়া?
600 700।
600 700 না? এই যে ভাই তো খালি গিরিবাজ কবুতরই পালন করে। এই যে ভাই যেগুলো নিয়ে আসছে সব হলো গিরিবাজ কবুতর, দেখতে পাচ্ছেন 600-700 টাকা জোড়া। তারপরে কবুতরের কোয়ালিটি বুঝে আপনারা দামাদামি করবেন, কোয়ালিটি যেটা ভালো সেটা দাম কিন্তু একটু বেশি। এই ভাইজানের এগুলা 600-700 টাকা জোড়া গিরিবাজ এখানে আছে, তবে এর চাইতে আরো বেশি দাম আছে গিরিবাজ কবুতরের। এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থাটা একটু দেখাই। মোটামুটি তেমন ভাবে ভিডিওটা করতে পারতাছি না, তারপর একটু মোটামুটি করে ভালোভাবে ভিডিওটা দেখাচ্ছি। বাচ্চা কিন্তু প্রচুর উঠে। এদিকে ব্যাপারী ভাইয়েরা কিন্তু এই যে কবুতর নিয়ে আসছে, ব্যাপারী ভাইয়েরা এই নিয়মিত আসেন আমাদের হাটে। না না, এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের কবুতর কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর। এই যে দামাদামি হচ্ছে। আর এদিকে কিন্তু খরগোশ যা আছে সব কিন্তু উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর কিন্তু আজকে উঠেছে হাটে। এই যে এক জোড়া দেখতে পাচ্ছেন ভাই 1100 টাকা দাম বলতেছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক জোড়া কালদম আছে, সাদা কালারের দেখতে পাচ্ছেন। এগুলো এখন কেমন দাম যাচ্ছে কালদম?
কাল তুমি এগুলো দাম আর না আরেকজনের ভালো দামি যায়।
কত তাও আনুমানিক?
আনুমানিক 1000-1500।
1500 টাকা না? পিওর জোড়া হলে আর কি, পিওর জোড়া হলে 1500 টাকা, 300 না?
300
যাক, আপনারা অবশ্যই পিওর জোড়া কবুতর ভালো মন্দ আছে, যদি ভালো থাকে তাহলে অবশ্যই একটু দাম বেশি দিয়ে নিতে হবে আপনাদেরকে। আর এই যে গোল্লা কবুতর, এই যে দেখতে পাচ্ছেন গোল্লা কবুতর, এগুলা 500 থেকে 600 টাকা জোড়া যদি ভালো মানের হয়। আর একটু খারাপ হলে 400 টাকায় কিনতে পারবেন, সমস্যা নাই, 400 টাকাও কিনতে পারবেন যদি একটু নিম্ন মানের হয়। আর ভালো মানের হলে কিন্তু 500 থেকে 600 টাকা আপনাদের কিনতে হবে। আর এই যে এই দিকে দেখতে পাচ্ছেন কবুতরগুলা, এগুলো একই দাম। গিরিবাজগুলো আপনারা 300 থেকে শুরু করে 400-500 টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন ভালো মানের কবুতর যেগুলো আছে। যাই আজকের এই যে দেখতে পাচ্ছেন কোনটি তোমাকে মাল, ওই যে মাল ওই দিকে রাখছো কে?
বাবারে কাকু তুমি নাইরাকন্ড থেকে আয় বলছো। এ ওই যে আমাকে মালটি দেখাও, ওই যে
ওই যে মাল ওই দিকে রাখলে বেচা কিনে হইব।
মাল ওই যে কিনছি। চাপ দে একবার দে।
এই যে ওই দিকে এই খাঁচা এঙ্গে দাও দেখি, এঙ্গে দাও।
আচ্ছা কেনা।
এই যে এগুলা কত জোড়া? এটা তো ভালো কালারিং, এটা কত জোড়া?
হ্যাঁ
এগুলা কত?
জোড়ায় কিনা 600 টাকা।
600 টাকা না?
ইনভার্টার ফার দিবি
যাক, এগুলা যদি ডিম বাচ্চা তো 100 100 না?
100।
যাক, ডিম বাচ্চা যদি কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাদের 500-600 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে এই কবুতরগুলো। তবে কালামপুর হাটে অবশ্য বেশিরভাগ গোল্লা কবুতরের চাহিদা বেশি, গোল্লা কবুতরের বিক্রি বেশি হয়, এখানে বেশি দাম আদা। এই যে দেখতে পাচ্ছেন এই যে ওই যে কবুতর বিক্রি হচ্ছে, গিরিবাজ কবুতর, গিরিবাজ কবুতর মোটামুটি বেশ ভালোই বিক্রি হয়।
01921 on mobile বন্ধ করে আমার 0921 আমার নাম্বার 5794।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এক পরিচিত ব্যাপারী ভাই, হ্যাঁ এই যে পরিচিত ব্যাপারী ভাই দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর নিয়ে আসছিল, অর্ধেকটি বেচা কিনি শেষ, তাই না? অর্ধেকের বেশি বেচা কিনি শেষ। তার কবুতরগুলো চাহিদা বেশি, কারণ তার কবুতরগুলো বিক্রি বেশি হয়। দেখলাম এই যে ভাই কালামপুর হাটের মধ্যে সুপরিচিত একজন লোক, খুব ভালো মানের কবুতর তিনি বিক্রি করেন এবং পরিচিত থাকার কারণে তার কবুতর কিন্তু বিক্রি বেশি হয়। এখন হাটের অবস্থা কেমন? মোটামুটি ভালো, বেচা কিনি ভালোই হয়। কবুতর কি আগের মতোই দাম আছে না কম? আগের চাইতে একটু বেশি বেচা কিনি এখন না? এই যে আপনি যে কবুতর নিয়ে আসছেন এগুলা জোড়া কেমন যায় আনুমানিক?
6 7
600-700 কবুতর ভালো মন্দ গুণাগুণ দেখে, তাই না?
4 5
হ্যাঁ, আগে 4-5 ছিল, এখন হইলো 6-7 হয়েছে, একটু বাড়ছে কবুতরের দাম। এই যে দেখতে পাচ্ছেন একটু কবুতরের দাম বাড়ছে। তবে এই ভাই কিন্তু নিয়মিত কালামপুর হাটে আসেন প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এই ভাইজানকে কালামপুর হাটে পেয়ে যাবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু চেক দিয়ে দেয়, কবুতরগুলো চেক দিয়ে দেয়, জোড়া বাঁধবে কি বাঁধবে না, 100-100। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এই যে কবুতর পারফেক্ট, খুব সুন্দর সুন্দর কবুতর দেয়। এই যে টেস্ট করতেছে, এটা দেখিয়ে দিবে যে এটা কি জোড়া বাঁধবে কি বাঁধবে না। এই যে জোড়া বাঁধবে কি বাঁধবে না এখানে দেখিয়ে দিতেছে। তবে ভালো মানের কবুতর, এখানকার যত পাইকার আছে তারা কিন্তু কোনো সময় দুর্নীতি করে না, মোটামুটি ভালো মানের কবুতর দেওয়ার চেষ্টা করে বিশ্বাসের সাথে। এ দেখতে পাচ্ছেন মুখী কবুতর খুব সুন্দর, বাবা যেভাবে ডাকতাছে মাদি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কবুতরের জোড়াটা পিওর। দেখ নরটা অনেক চঞ্চল দেখা যাচ্ছে, দেখতে অনেক বড় সড়ো। এটা জোড়া কত চাইছেন ভাই? কিনছেন এটা কত চাইতেছেন এটা জোড়া?
এটা জোড়া ভাই একদম 800।
800 টাকা ভাইজান, একদম 800 টাকা হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন মুখী না সরি,
এটা আমি কালামপুর থেকে জোড়াটা কিনছি। আমার বাড়ি।
দেখ খুব সুন্দর। আপনারা এই ধরনের কবুতর কিন্তু কালামপুর আসলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর কিন্তু কালামপুর হাটে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখতে পাচ্ছেন এখানে সর্বোচ্চ কত দাম আছে? কত? 2000। ওই বোম্বাই গুলো 2000। দেখ এখানে সব ধরনের কবুতর আছে। নিম্নমানের কত? 500, মানে নিচে নিচে 700 নিচে নাই কবুতর। দেখ এখান থেকে দেখছেন অনেক কবুতর, এগুলা ব্যাপারী ভাইয়েরা বিক্রি করে। আপনারা আসলে কবুতর দেখে শুনে দামাদামি করে যাচাই বাছাই করে নেবেন, অবশ্যই আপনারা কিনতে পারবেন। 600 700 থেকে 1000 1200 1500 টাকার সব ধরনের কবুতর কিন্তু এখানে আছে। কত কবুতর দেখছেন। যাক, এটা কালামপুর হাট, কালামপুর হাট ধামরাই থানা ভিতরে অবস্থিত এই কালামপুর হাটটি। এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থা, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। জমে উঠেছে কবুতরের হাট, বেশ জমে উঠেছিল আজকে।